সামনে যদি জামাত ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসলে ইনশাল্লাহ দুর্নীতি হবে না, আর দেশও ভালো চলবে। এটা আমাদের জামাত ইসলামের কোনো দুর্নীতি আমরা এই পর্যন্ত আমি দেখি নাই, কারণ আমরা বিভিন্ন দল দেখছি, এরশাদ দেখছি, আহ খালেদা জিয়া দেখছি, এই আওয়ামী লীগ দেখছি, এর ভিতরে সবার ভিতরে দুর্নীতি পাওয়া গেছে।
কিভাবে বুঝলেন যে জামাত ইসলাম আসলে দুর্নীতি হবে না? কারণ তাদের তো এমপি মন্ত্রী ছিল, তারা করে নাই,
কিন্তু bnp র এই জামাত ইসলামের একটা লোক এই পর্যন্ত দুর্নীতি দেখিনি, চাঁদাবাজি দেখিনি আমরা, আমার চোখে বাধা নেই।
চাঁদাবাজি করে না। আচ্ছা, যদি চাঁদাবাজি না করে তো জামাত ইসলাম এত টাকা পায় কই?
আমি একজন ড্রাইভার, আমি গাড়ি চালাই, প্রাইভেট গাড়ি চালাই, আমার চোখের সামনে বাধা নেই যে জামাত ইসলামের একটা লোক, একটা কর্মী বা একটা বড় উঁচু লেভেল থেকে আমি কোথাও কারো দেখি নাই একটা দুর্নীতি করতে, এবং শুনিও না কারো কাছে যে দুর্নীতি।
আপনি কি জামাত ইসলাম করেন?
আমি জামাত ইসলাম করি না, তো জামাত ইসলাম আমি ভালোবাসি না।
ও, না করেও ভালো কথা বলতেছেন। দাঁড়ান। সালাম আলাইকুম, কেমন আছেন আপনি? সামনে নির্বাচন, কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
জামাত আসলে ভালো হবে, চাঁদা মুক্ত কমবে।
আপনাকে এবারই প্রথম ভোটার আপনি?
জি জি,
হ্যাঁ, জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
ইনশাল্লাহ জামাতে যাবে।
bnp থাকতে জামাতকে কেন বেছে নিলেন?
জামাত যেরকম ইসলামী সংগঠন, যেরকম বাংলাদেশ যেরকম ভালো হবে এই কারণে আগে যাবে।
আপনি কি আগেও আগেও জামাত করতেন?
না না, আমি জামাত করতাম না, আমি জামাতকে ভালোবাসি।
কি করতেন আগে? কি করতেন?
আগে কিছু করতাম, আমি স্টুডেন্ট মানুষ, কোনো কিছু করতাম, কোনো রাজনীতিবিদের নাই আমি।